ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোন বিধিনিষেধ আছে কিনা দয়া করে উত্তর দিলে উপকৃত হব ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রুমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কিনা আমি কনফিউজড আছি উত্তর অপেক্ষা করব। শাড়ি দান করলে কি গুনাহ হবে অনেকে শাড়ি ছাড়া অন্য কিছু পড়তে চায় না ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কিনা না আমি সুবার না আপনি জানতে চেয়েছেন ঘরে ছোট মেয়ে বাবু আছে সাথে আছে তার অনেক খেলনা এবং পুতুল রোমে পুতুল থাকলে নামাজ পড়লে হবে কি না আমি কনফিউজ আসি উত্তর অপেক্ষা করব বোন রাহিয়া রসুল আহাম সাল্লা সাল্লামের বাসায় আমরা জানা আসাদ তালাম হ্যাঁ পুতুল নিয়ে খেলা করেছেন এবং আরও নবী সাল্লাহ সাল্লামের বাসায় গিয়েছেন পুতুল নিয়ে বাচ্চারা খেলেছেন এরকম প্রমাণ পাওয়া যায় না এর উপর ভিত্তি করে অনেক ওর আমায়ামের বক্তব্য হলো যে বাচ্চারা যদি পুতুল নিয়ে খেলা করে তাহলে সেটা জায়জ রয়েছে শুধু খেলার জন্য এটাকে শো পিস হিসাবে রাখার জন্য নয় শোকে প্রদর্শন করার জন্য না খেলা করল চোখে নিচে পড়ে থাকলো বাস এটুকু করাতে কোনো অসুবিধা নেই এটা অনেক বলেছেন আবার অনেক শোপিস খেলনা যদি পুতুল যদি এরকম হয় যে তার পরিপূর্ণ অবয় বোঝা না যায় যেমন বাচ্চারা খেলনা নেই যারা তৈরি করে জাস্ট আপনার একটা কাপড়ে অংশ দিয়ে কল্লার হাত বোঝা যায় কিন্তু চোখ কান না এরকম আলাদা করে তার প্রতিটা অঙ্গ স্পষ্ট বোঝা যায় না পূর্ণাঙ্গ অবয় বোঝা যায় না তাহলে সেরকম পুতুল রাখাতে অসুবিধা নেই তো নামাজ হয়ে যাবে নামাজ হওয়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই হলো ভালো এবং তাকুয়ার দাবি মেস্তাহুল জান্নাত আপনি জানতে চেয়েছেন শাড়ি দান করলে কি গুণা হবে অনেকে শাড়ি ছাড়া অন্য কিছু পড়তে চায় না দেখুন শাড়ি দান করলে গুনা হবে না শাড়ি তো আসলে ব্যবহার উপর নির্ভর করে কেউ বাসার স্বামীর সামনে শাড়ি পড়লো অথবা একান্তে নিজেদের মাহামদের সামনে শাড়ি পড়লো সেক্ষেত্রে আহ শালীনতার মধ্যে থেকে শাড়ি পড়লো তো সেটা তো হারাম হয়ে যাবে না যদিও এটাতে আপনার পর্দা মেনটেন করা কঠিন হয় প্যাট পিঠ ইত্যাদি খালি থাকে এমনকি যে ছেলে শ্বশুর তাদের সামনেও চলাফেরা করা কঠিন তো যদি এগুলো করে কেউ করতে পারেন ভালো অন্যের সামনে সামনে পড়তে পারেন অতএব সাইডটা এরকম না যে এটার কোনো অবস্থাতেই পড়া যাবে না এরকম তো না যার কারণে এটা দিলে গুণা হবে না তবে তাদেরকে যদি আপনি দান করতে চান গরিব দুঃখীদেরকে বা অভাবীদেরকে আত্মীয়দেরকে তাদেরকে পর্দার বিষয়টা সাধারণত বোঝানো উচিত শাহাবুদ্দিন সরকার জানতে চেয়েছেন ফরজ গোসা গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আসেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সেরকম কোনো ব্যবস্থাপনা নাই পায়ে হেঁটে মালকে মাল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাই করতে পারেন অল্প পানি থাকলে যদি আপনি উজু করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভেজা কাপড় দিয়ে আপনার অসুবিধা হবে বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই চলবে না আর ফরজ গোসলের বিপরীত যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তাই করবেন আচ্ছা আপনি জানতে চেয়েছেন ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কিনা দয়াকে উত্তর দিলে উপকৃত হবো সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে আহ এটা একটা হলো এটা নামাজের মনোযোগের খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার এবং আপনার স্থির আদায় করতে হয় সেই স্থিরতার এই আঙ্গুল ফোটানোটা এই জন্য আছে এবং এটাকে মাকরু বলা হয়েছে তবে আহ মৌলিকভাবে আঙ্গুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আহ আমরা বিজ্ঞান থেকে জানতে পারি অতএব প্রয়োজন ছাড়া আহ বা প্রয়োজন ছাড়া বলতে সালাতের বাইরেও আপনার আঙ্গুল ফুটানো অনুচিত কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে সালাতের বাইরে কি আঙুল ফুটালে সেটি নিষেধ হবে এরকম কোনো কথা